তোমার ঈশ্বর কি খায়? এক শিশুর প্রশ্ন, এক জীবনবোধ সম্পন্ন গল্প। পাড়ার এক পুরনো মন্দির, দিনের বেশিরভাগ সময় সেটি প্রায় ফাঁকাই থাকে। মাঝে মধ্যে কয়েকজন বয়স্ক মানুষ প্রার্থনা করতে আসেন, সন্ধ্যায় কেউ কেউ প্রদীপ দেন। সেই মন্দিরেই প্রতিদিন সকালে সাড়ে সাতটায় আসে একটা ছোট্ট ছেলে, নাম রাহুল। বয়স ছয় কি সাত, খুব চুপচাপ, মুখে সবসময় একরকম শান্তি আর জিজ্ঞাসা মেশানো হাসি। প্রথমে আমি খেয়াল করে নিই, কিন্তু সপ্তাহখানেক ধরে ওকে একসঙ্গে একই সময়ে আসতে দেখে জিজ্ঞেস করলাম, এই যে বাপু, প্রতিদিন সকালে এখানে আসো কেন? ছেলেটা কাঁধের ব্যাগটা নামিয়ে বলল, আমি ঠাকুরকে খাওয়াতে আসি। মানে? আমি একটু অবাক হয়ে জিজ্ঞাসা করলাম। সে ব্যাগ খুলে বের করল একটা ছোট্ট লাঞ্চ বক্স। খোলার পর দেখা গেল ভিতরে সামান্য ডাল আর ভাত। মা আমাকে যতটুকু দেয় আমি ওনার জন্যও ততটুকু আনি। ও তো সারাদিন একাই থাকেন, খেতে পায় না। আমি চুপ করে গেলাম, কিছু বলার ভাষা হারিয়ে ফেললাম। এক শিশুর এমন ভাবনা, এমন সরল ভক্তি। পরদিন সকালে আবার গেলাম মন্দিরে। এবার লুকিয়ে দেখলাম রাহুল এসেছে আগের মতো, প্রণাম করে চুপচাপ সেই খাবার ঠাকুরের সামনে রেখে বসে আছে, চোখ বন্ধ করে কিছু বলছে। অল্পক্ষণ পর সে উঠে গেল। আমি এগিয়ে গেলাম। খাবারটা তখনও রাখা ছিল। কৌতূহল থেকে একটু পরে খেয়াল করলাম মন্দিরের এক কোণে একটা ছোট্ট কুকুর ধীরে ধীরে এসে সবটা খেয়ে নিচ্ছে। আমি থমকে গেলাম। দুদিন পর আবার সকালবেলা গেলাম। এবার আমি নিজেই রাহুলকে বললাম, রাহুল, আজ যদি ঈশ্বর তোমার সামনে এসে বলেন আমি আছি, তুমি কি করবে? সে এক মুহূর্ত ভাবল, তারপর বলল, আমি বলবো আমি জানতাম তুমি আছো। আমি তো প্রতিদিন তোমার জন্য ভাত নিয়ে আসি, তুমি না খেলে তো আমার মন খারাপ হয়ে যেত। আমি ওর দিকে তাকিয়েছিলাম। এতটুকু ছেলে, অথচ ঈশ্বরকে নিয়ে তার কোনো সন্দেহ নেই, কোনো প্রশ্ন নেই। আমরা বড়রা সারা জীবন ঈশ্বরকে খুঁজি বিশ্লেষণে, বিতর্কে, বইয়ের পাতায় বা প্রমাণে। আর এক শিশুর চোখে ঈশ্বর প্রতিদিন ভাত ডাল খেয়ে যান। সেদিন সন্ধ্যায় আমি বাড়ি ফিরলাম অনেকটা অন্যরকম অনুভূতি নিয়ে। আমি প্রথমবার বুঝতে পারলাম ঈশ্বরের অবস্থান হয়তো মন্দিরের নয়, হয়তো গীতায় বা বাইবেলেও নয়। তিনি বাস করেন বিশ্বাসের মধ্যে।
শিশু মনের সেই নিঃস্বার্থ বিশ্বাসে ঈশ্বর সবচেয়ে বেশি জীবন্ত। রাহুল আমাকে শিখিয়ে দিল, ভক্তি মানে শাস্ত্র জানা নয়, ভক্তি মানে সন্দেহহীন ভালোবাসা, যেখানে প্রশ্ন থাকে না, শুধু দেয়া থাকে। শেষ কথা, পরদিন আমি নিজের জন্য একটা ছোট্ট লাঞ্চ বক্স নিলাম। রাহুলকে না বলেই ওর পাশে বসলাম। আমারও মনে হয়েছিল হয়তো আজ ঈশ্বর সত্যি এসে খাবেন।